হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। মুচমুচে মুসুর ডালের পেঁয়াজু recipe নিয়ে আজকে হাজির হয়েছি। আমি সব সময় এভাবে পেঁয়াজু তৈরি করে থাকি, খেতে খুবই মজার হয়। আপনারা এই রমজানে একদিন ট্রাই করতে পারেন, আমি আশা করি অনেক বেশি আপনাদের ভালো লাগবে। চলুন মূল recipe তে। এখানে আমি 1 কাপ মুসুর ডাল প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ভিজে ডবল হয়ে গেছে। এখন ডালগুলো আমি খুব সুন্দর করে ধুইয়ে পানি ঝরিয়ে ব্লেন্ড করে নেব। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। একটু দানাদার রেখেছি, মিহি করে পেস্ট করা যাবে না, তাহলে পেঁয়াজুগুলো খেতে ভালো লাগবে না। এখানে প্রায় 1.5 কাপ আমি পেঁয়াজ কুচি দিয়েছি, 1/4 কাপ দিয়েছি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ আদা কুচি দিয়েছি, 1/3 কাপ ধনিয়া পাতা, আধা চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি, 1 চা চামচ লবণ, আধা চা চামচ কালো জিরে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এখন আমি 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে মাখালে পেঁয়াজগুলো দেখবেন নরম হয়ে যাবে। এভাবে মাখিয়ে নিলে পেঁয়াজগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি একটু বড় সাইজ করে হোটেল স্টাইলে তৈরি করছি। পেঁয়াজগুলো দেওয়ার পরে সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন এক পাশ শক্ত হয়ে গেলে অটোমেটিকলি পেঁয়াজগুলো ভেসে উঠবে। এখন একটু উল্টে পাল্টে সময় নিয়ে প্রায় 8 থেকে 10 মিনিট সময় লাগবে এক বেজ পেঁয়াজু ভেজে নিতে। এই অবস্থায় চুলার হিটটা আমি মিডিয়াম রেখেছি, লো রাখা যাবে না। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার হয়েছে, আর দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি আরেক বেজ পেঁয়াজু ভেজে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। আমার দ্বিতীয় বেজটাও ভাজা হয়ে গেছে।
এখন আমি আপনাদের দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। উপরটা ক্রিস্পি, ভিতরটা কিন্তু নরম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অনেক বেশি মজা লাগবে এই পেঁয়াজুর recipe যদি আপনারা একদিন ট্রাই করেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো recipe তে। আল্লাহ হাফেজ।